হাই গাইস, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আবার চলে আসলাম মীরের হাট সিটি প্লেস কনভেনশন হলে। কিচেন রুমে প্রবেশের পর সব ঠিকঠাক আসেনি দেখতেছি, আমার মালামাল সব ভালোই আছে। এদিকে আমার কাজের সবকিছু প্রসেসিং চলতেছে। মহিলারা পাটা দিয়ে বাটা কষা করে আদা রসুনগুলা এবং অন্যান্য সব বাটা মশলা বেটে রাখছে এখানে সুন্দর করে। এখন আমার মশলা দেওয়ার পালা। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখন দিয়ে দিব এলাচি, দারচিনি আস্ত। এখন দেওয়া হবে গুঁড়া সব মশলা। এটা আমার হাটহাজারীর মিষ্টি মরিচ, যার আছে অনেক গুণ। এখন দিয়ে দিব নুন। এ পর্যায়ে এখন আমার সব বাটা মশলা দেওয়া হচ্ছে। বাটা মশলার মধ্যে চিকন জিরাটা মাংসতে একটু বেশি দিয়ে দিব টক দই।
দিতে হয়।
টক দই দেওয়ার পরে দিব জাহেদ বাবুসির হাত ধোয়া পরা পানি, কেওড়া জল এবং তেল দিব। এখন মশলা দেওয়া শেষ, আমাদের চুলা প্রস্তুত। আস্তে আস্তে ডেকচিগুলো চুলায় তুলে দিয়েছি সব। ভালো করে আগুন জ্বলার পর যখন মাংস ব্লক দিচ্ছে, এখন ভালো করে নাড়াচাড়া করতে হচ্ছে। আমাদের প্রায় কুকিং শেষ পর্যায়ে, এখন আস্তে আস্তে সব ডেকচি চুলা থেকে নামাই ফেলবো। রান্নাগুলো 80% কুকিং হওয়ার পর 20% দমে রান্না হবে। কোরমাতে ঘি এবং আমার সিক্রেট গরম মশলার পাউডার দেওয়া হচ্ছে। গাইস, আপনারা দেখবেন এখন চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই কালারগুলো বাদামি করে রাখতেছি। জামাইয়ের জন্য হোল ফিশ কারি। রান্না শেষ, এখন আপনারা মেনুগুলো দেখে নিন। এখন আমাদের খাবারগুলো সার্ভিস হচ্ছে।
মেহমান আরাম করে খাবারগুলো খাচ্ছে। এখানে প্রায় ১৫০০ লোকের খাবার ছিল।
ধন্যবাদ গাইস, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালোবাসা এবং সাপোর্ট। আপনাদের সময় এবং শ্রম কমিয়ে এখন আমি।
রাখবেন।